আসসালামু আলাইকুম। ২৩তম ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে ক্লাসে আলোচনা করা হবে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, সুষম খাদ্য এবং পুষ্টির গুরুত্ব। সুষম খাদ্য এবং সঠিক পুষ্টি আমাদের স্বাস্থ্যের ভিত্তি। এটি শুধু আমাদের শারীরিক সুস্থতাই নিশ্চিত করে না, বরং মানসিক সুস্থতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সার্বিক জীবনযাত্রার মান উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুষম খাদ্য কী? সুষম খাদ্য হলো এমন একটি খাদ্য পরিকল্পনা যা আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান সঠিক পরিমাণে সরবরাহ করে। এতে রয়েছে কার্বোহাইড্রেট, শরীরের প্রধান শক্তির উৎস। ভাত, রুটি, আলু, শাকসবজি এবং ফলমূল কার্বোহাইড্রেটের ভালো উৎস। প্রোটিন শরীরের বৃদ্ধি, মেরামত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম ইত্যাদি প্রোটিনের উৎস। ফ্যাট শরীরের শক্তি সঞ্চয়, কোষের গঠন এবং ভিটামিন শোষণে সাহায্য করে। তেল, মাখন, ঘি, বাদাম এবং মাছে ফ্যাট পাওয়া যায়। ভিটামিন ও মিনারেল শরীরের বিভিন্ন কাজ যেমন দৃষ্টিশক্তি, হাড়ের গঠন, রক্ত তৈরি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। ফলমূল, শাকসবজি, দুধ, ডিম এবং মাছের প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল পাওয়া যায়। পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, বর্জ্য পদার্থ নিষ্কাশন এবং সার্বিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। পুষ্টির গুরুত্ব। শারীরিক বৃদ্ধি ও বিকাশ, শৈশব ও কৈশোরে সুষম পুষ্টি শারীরিক বৃদ্ধি ও বিকাশের জন্য অপরিহার্য। রোগ প্রতিরোধ ক্ষমতা, সুষম খাদ্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা আমাদেরকে বিভিন্ন সংক্রামক থেকে রক্ষা করে। শক্তি, সুষম খাদ্য আমাদেরকে প্রয়োজনীয় শক্তি যোগায়, যা আমাদের দৈনন্দিন কাজকর্ম করতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্য, সুষম খাদ্য আমাদের মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে এবং মানসিক সমস্যা যেমন বিষণ্ণতা ও উদ্বেগ প্রতিরোধে সাহায্য করে। দীর্ঘ ও সুস্থ জীবন, সুষম খাদ্য দীর্ঘ ও সুস্থ জীবন যাপনে সহায়তা করে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের টিপস: প্রতিদিন খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের খাবার রাখুন। সবুজ শাকসবজি, ফলমূল, গোটা শস্য, ডাল, মাছ, মাংস, ডিম, দুধ এবং স্বাস্থ্যকর তেল যেমন সরিষার তেল, সয়াবিন তেল খাদ্য তালিকায় রাখুন। প্রক্রিয়াজাত খাবার, চিনি এবং অস্বাস্থ্যকর ফ্যাট যেমন ট্রান্স ফ্যাট কম খান। এই খাবারগুলি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। দিনে অন্তত 7-8 থেকে 10 গ্লাস পানি পান করা উচিত।
নিয়মিত শারীরিক পরিশ্রম করুন। সপ্তাহে অন্তত 150 মিনিট শারীরিক পরিশ্রম করা উচিত। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। মানসিক চাপ কম রাখুন। যোগব্যায়াম, ধ্যান বা অন্যান্য শিথিলকরণ কৌশল অনুশীলন করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য: ব্যক্তিভেদে পুষ্টির চাহিদা ভিন্ন হতে পারে। বয়স, লিঙ্গ, শারীরিক পরিশ্রমের মাত্রা এবং স্বাস্থ্যের অবস্থা অনুসারে পুষ্টির চাহিদা ভিন্ন হতে পারে। ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নিন। আপনার জন্য সঠিক খাদ্য পরিকল্পনা এবং পুষ্টির চাহিদা সম্পর্কে জানতে একজন ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নিন। সুষম খাদ্য এবং স্বাস্থ্যকর জীবনযাপন আমাদের সুস্থ, সুখী এবং দীর্ঘ জীবনযাপনে সহায়তা করে। সুতরাং আজ থেকেই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন এবং সুস্থ থাকুন।